হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, সুন্দর একটি স্টোরি নিয়ে হাজির হলাম। আশা করি শেষ অবধি সবাই পাশে থাকবেন। শীতকাল গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি গ্রামের রাতগুলো যেন আরও রহস্যময়। এই গ্রামটি ঘন বন জঙ্গল এবং সরু মেঠো পথ দিয়ে ঘেরা। তো দিনের আলোতে গ্রামটি শান্ত, কিন্তু রাত হলেই যেন এক ভয়ঙ্কর রহস্যের পর্দার চারপাশে নেমে আসে। এই গ্রামে প্রাচীন একটি বটগাছ আছে, যেটি গ্রামের প্রবেশপথে দাঁড়িয়ে আছে বহু বছর ধরে। গ্রামের মানুষের মুখে শোনা যায়, এই গাছের নিচে রাতের বেলায় কেউ বসে থাকলে তার অদ্ভুত সব অভিজ্ঞতা হয়। কেউ কেউ বলেন তারা গাছের নিচে কান্নার শব্দ শুনেছেন, কেউ বলেন এটি একটি ছায়ামূর্তি গাছের নিচে ঘুরে বেড়ায়। তবে এসব গল্পকে অনেকে গুজব ভেবে এড়িয়ে চলে। একদিন সন্ধ্যাবেলায় গ্রামের একদল যুবক মসজিদ থেকে নামাজ শেষ করে বাড়ি ফিরছিল। রফিক, সোহেল, জামিল আর মনির ছিল তাদের মধ্যে। তারা সরু মেঠো পথ ধরে হাঁটছিল। গাছের কাছে আসতেই তারা অদ্ভুত এক আওয়াজ শুনতে পেল। প্রথমে তারা ভাবছিল হয়তো পেঁচার ডাক বা কোনো বন্যপ্রাণীর আওয়াজ, কিন্তু আওয়াজটা ক্রমশ ভয়াবহ হয়ে উঠল, যেন কেউ কাঁদছে, আবার কেউ চিৎকার করছে। সোহেল বলল, চলো দেখে আসি, হয়তো কারো সাহায্য দরকার। তাদের মধ্যে সাহসী রফিক প্রথমে এগিয়ে গেল। বটগাছের নিচে গিয়ে সে দেখতে পেল একটি ছায়ামূর্তি মাটিতে বসে কাঁদছে। দূর থেকে মনে হচ্ছিল কোনো মহিলা শুকে পাথর হয়ে বসে আছে। রফিক এগিয়ে গিয়ে বলল, কে আছেন এখানে? কথা বলার সঙ্গে সঙ্গেই সে মূর্তিটি মুখ তুলল। মুখটা দেখার সঙ্গে সঙ্গে রফিকের গলা শুকিয়ে গেল। ওই মুখটা মানুষের নয়, চোখ দুটো রক্তাক্ত, মুখটা বিকট, তার চুলগুলো এলোমেলোভাবে ঝুলে যাচ্ছে, তার মুখে একটা অদ্ভুত হাসি। তোমরা কেন এখানে আসছো? সেই মুক্তি কটকট কণ্ঠস্বরে বলে উঠল। রফিক চিৎকার দিয়ে পিছনে ছুটে আসলো। বাকিরাও তৎক্ষণিক ছায়ামূর্তিটা দেখে ফেলছিল। সবাই আতঙ্কে দৌড়াতে শুরু করলো। পরদিন সকালে তারা সবাই মিলে ঘটনাটি গ্রামের মুরব্বীদের জানালো। গ্রামের বুড়ো বয়সে রহিম চাচা বললেন, এটা কোনো ভূত প্রেত নয়, এটি আমাদের অতীতের পাপের ফল। বহু বছর আগে এই গাছের নিচে এক নারীর জীবন নষ্ট করা হয়েছিল, তার আত্মা আজও শান্তি পায়নি। এটি শোনার পর রফিকের মনে ভয় আরও বাড়ল। সে ঘটনাটি নিয়ে গভীরভাবে অনুসন্ধান করতে চাইল। জানতে পারল বছর 15 আগে এই গাছের নিচে এক তরুণীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার অপরাধ ছিল সেই গ্রামের প্রভাবশালী এক ব্যক্তির কুকর্মের প্রতিবাদ করেছিল। সেই ব্যক্তি এবং তার সাঙ্গুপাঙ্গু তাকে নির্যাতন করে হত্যা করে। এরপর তারা তার মরদেহটি এখানে পুঁতে থাকে। রফিক গ্রামের একজন প্রবীণ মহিলা হাজেরা বেগমের কাছে গেল। তিনি বললেন, ওই মেয়েটি খুবই সাহসী ছিল। সে গ্রামের নারীদের জন্য অন্যায়ের প্রতিবাদ করছিল, কিন্তু তার সাহসের মূল্য তাকে তার নিজের জীবন দিয়ে দিতে হয়েছিল। তার আত্মা আজও ন্যায় বিচারের জন্য অপেক্ষা করছে। এরপর থেকেই গ্রামের মানুষ লক্ষ্য করল, রাতে বটগাছের আশেপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করছে।
কখনো কান্নার শব্দ শোনা যায়, কখনো গাছে ডালে কেউ বসে আছে বলে মনে হয়। একদিন গ্রামে রাখাল ছেলে বেল্লাল গভীর রাতে বাড়ি ফিরছিল। সে দেখল গাছের নিচে একটি সাদা ছায়া তাকে হাতছানি দিচ্ছে। সে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। রফিক ঠিক করল সে কোনোভাবেই হোক এই রহস্যের সমাধান না করে থামবে না। সে এলাকার এক বৃদ্ধ তান্ত্রিকের শরণাপন্ন হলো। তান্ত্রিক বললেন, এই আত্মা শান্ত হবে না যতক্ষণ না তার অন্যায়ের বিচার হয়। রফিক গ্রামের মানুষদের একজোট করলো। সবাই মিলে সেই প্রভাবশালী ব্যক্তির পাপের কথা ফাঁস করলো। পুলিশের কাছে প্রমাণ তুলে ধরলো, যার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। সেই ব্যক্তি আদালতের বিচারের সম্মুখীন হলো। তবে কিছুদিন পরেই সে কারাগারে রহস্যজনকভাবে মারা গেল। তার মৃত্যুর পর থেকে বটগাছের নিচে আর কোনো আওয়াজ শোনা যেত না। গ্রামটি আবার শান্ত হয়ে যায়। তেলেহাটি গ্রাম আজও শান্ত, কিন্তু বটগাছটি যেন একটি অন্ধকার ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। গ্রামের বয়স্করা আজও নতুন প্রজন্মকে সেই রাতের কথা শোনায়। তারা বলে, অন্যায় করলে তার ফল একদিন ভুগতেই হবে। তেলেহাটির এই ঘটনা তারই প্রমাণ। গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি এপিসোডে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।